ভারত জয়ের উচ্ছ্বাস সর্বত্রই। খেলার শুরু থেকেই সবার চোখ ছিল টেলিভিশন এবং মোবাইলে। সবাই প্রথম থেকেই ভগবান আল্লাহর কাছে চাইছিলেন যাতে ভারত জয়লাভ করে। জয়লাভের পরেই আনন্দে মেতে ওঠেন ক্রিকেট প্রেমীরা। জানা যায়, দীর্ঘ 13 বছরের প্রতীক্ষার অবসান ঘটল। 2011 সালের পর ভারতে এলো বিশ্বকাপ। অন্যদিকে 2007 সালের পর ফের টি-20 বিশ্বকাপ চ্যাম্পিয়ন হলো ভারত। ক্লাসেনের দাপট থামিয়ে বিরাটের গড়া মঞ্চে বাজিমাত করলেন ভারতীয় পেসাররা। প্রোটিয়াদের 7 রানে হারিয়ে টি-20 বিশ্বকাপ জিতল ভারত। 2013 সালের পর ফের ভারতে এলো আইসিসি ট্রফি। গোটা ক্রিকেট বিশ্ব রুদ্ধশ্বাস ম্যাচের সাক্ষী থাকল। এদিন টসে জিতে প্রথমে ব্যাট করার সিদ্ধান্ত নেন রোহিত শর্মা। তবে দুই দলই এই ম্যাচে উইনিং কম্বিনেশন বজায় রেখেছে, কিন্তু ভারতীয় দল এদিন শুরুটা ঠিকভাবে করতে পারেনি। শুরুতেই তিনটি উইকেট হারিয়ে বসে তারা। মাত্র 34 রানে তিনটি উইকেট হারিয়ে যায় টিম ইন্ডিয়ার। এই ম্যাচে রান করতে পারেনি রোহিত। গোটা টুর্নামেন্ট ভালো খেললেও ফাইনালে ব্যর্থ হলেন তিনি। অন্যদিকে বিরাট কোহলি গোটা টুর্নামেন্ট ব্যর্থ হয়েছেন, কিন্তু এই ম্যাচে অর্থাৎ ফাইনালে রান পেলেন, যার ফলে রোহিতের ব্যর্থতা কিছুটা হলেও ম্লান হয়ে গেল। এবারে টি-20 বিশ্বকাপে এটাই বিরাটের প্রথম অর্ধশত রান। তবে একটার পর একটা উইকেট হারিয়ে চাপে পড়ে যায় ভারত। ঠিক সেখান থেকেই দলের হাল ধরেন বিরাট এবং অক্ষর। এই দুই ব্যাটার ভারতকে বিপদমুক্ত করেন। তবে বিরাট এদিন বেশ সতর্কভাবেই খেলেন। শুধু তাই নয়, জুনিয়রদের বলে দেন কোথায় কেমন শট খেলতে হবে। দুবেকে সঙ্গে নিয়ে অর্ধশতরান করেন বিরাট। শুধু তাই নয়, এই ম্যাচে তিনি যা খেললেন তা চোখ জুড়িয়ে যাওয়ার মতো। মাত্র 59 বলে 76 রানের ইনিংস খেলেন বিরাট। তার এই ইনিংসটি সাজানো ছিল ছটি বাউন্ডারি এবং দুটি ওভার বাউন্ডারির সৌজন্যে। অন্যদিকে অক্ষর 31 বলে 47 রান করেন। তার এই ইনিংসটি সাজানো ছিল একটি বাউন্ডারি এবং চারটি ওভার বাউন্ডারির মাধ্যমে। পাশাপাশি শিবম দুবে এই ম্যাচে 16 বলে 21 রান করেন। এছাড়াও হার্দিক পান্ডিয়া 5 এবং জাদেজা 2 রানে অপরাজিত থাকেন। নির্ধারিত ওভারে ভারত 7 উইকেট হারিয়ে 176 রান তুলতে সক্ষম হয়। কেশব এবং নর্তেজে দুটি করে উইকেট নেন। জবাবে ব্যাট করতে নেমে বুমরাহর বলে রেজা হেনড্রিক্স এবং আর্শদীপের বলে এডেন মার্করাম ফিরে গেলে বেশ চাপে পড়ে যায় প্রোটিয়াররা। ভারত জয়ের গন্ধ পেতে শুরু করে দেয়, কিন্তু ম্যাচের পরিস্থিতি বদলাতে থাকে কুইন্টন ডি কক এবং ট্রিস্টান স্টাবসের পার্টনারশিপে। ঘুরে দাঁড়াতে থাকে প্রোটিয়াররা। ক্রমশ চাপে পড়ে যায় ভারত। তবে এদিন ভারতীয় স্পিনাররা খুব একটা সফল হতে পারেননি। কুইন্টন 39 বলে ট্রিস্টান 31 রান করেন।
তবে ম্যাচ ঘুরিয়ে দেন হেনরিক ক্লাসেন। তিনি একের পর এক বল বাইরে পাঠাতে থাকেন। বারবাডোসে ঝোড়ো ইনিংস খেলতে থাকেন ক্লাসেন, আর তাতেই ক্রমশ ম্যাচ হাতের বাইরে চলে যেতে থাকে ভারতের। প্রোটিয়া তারকা ঝরে অর্ধশতরান করেন। 27 বলে 52 রান করেন ক্লাসেন। তার এই ইনিংসটি সাজানো দুটি বাউন্ডারি এবং পাঁচটি ওভার বাউন্ডারির সৌজন্যে। তবে তিনি যতক্ষণ মাঠে ছিলেন, ভারত বেশ চাপেই ছিল, কিন্তু তিনি হার্দিকের বলে ফিরতেই কামব্যাক করে ভারত। এরপরেই ভারতীয় বোলাররা দ্রুত ম্যাচে ফেরায় দলকে। একের পর এক উইকেট তুলে নিতে থাকেন তারা। শেষ ওভারে মিলের দুর্দান্ত একটি ক্যাচ নেন সূর্যকুমার যাদব। শেষ ওভারে টান টান উত্তেজনার ম্যাচের সাক্ষী থাকলো গোটা বিশ্ব। দুর্দান্ত বোলিং করলেন হার্দিকও। রাবাডা ফিরতেই ভারতের জয় নিশ্চিত হয়ে যায়।
বলবেন, এই যে আপনাদের উন্মাদনা, কি করছেন এখন?
আজকে ইন্ডিয়া জিতে গেল 2020 ওয়ার্ল্ড কাপ। জিন্দাবাদ ইন্ডিয়া, জিন্দাবাদ ইন্ডিয়া, জিন্দাবাদ।
কি করছেন আপনারা সেই আনন্দে?
আমরা আনন্দ করবো এখন, সারা রাত্রি ঘুরবো, নাচবো।
বোম ফাটাচ্ছেন?
বোম ফাটাইলাম এতক্ষণ, আবার ফাটাবো।
কেন, কেমন হলো খেলা?
খেলা সেই খেলা হলো, মানে ইন্ডিয়া হারা ম্যাচ জিতে গেল, ওয়ার্ল্ড কাপ ইন্ডিয়ার হাতে, আর কি চাই?
কেমন লাগছে?
আনন্দে বুক ভরে গেছে।
এখন কি অকাল মহালয়া শুরু হয়ে গেছে চারিদিকে?
অকাল মহালয়া শুরু হয়ে গেছে, ইন্ডিয়া জিতে গেছে, অকাল মহালয়া শুরু হয়ে গেছে। ইন্ডিয়া জিন্দাবাদ।
কি নাম আপনার?
আমরা সুব্রত মণ্ডল।